সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওমা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কলবের মধ্যে যদি গুনার ময়লা পড়ে যায়, কলবটা যদি রোগে আক্রান্ত হয়ে যায়, পরিষ্কারের কোনো ব্যবস্থা আছে কিনা? আল্লাহর হাবিব কয়, দুইটা জিনিস দ্বারা পরিষ্কার। সুবহানাল্লাহ। এক নম্বর হলো তিলাওয়াতুল কোরআন। যে মজলিসে যেখানে কোরআনের তেলাওয়াত হয়, ওখানে বসলে তেলাওয়াত করলে তেলাওয়াত করতে থাকে আর কলবের ময়লাগুলো আল্লাহ পরিষ্কার করতে থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, শরাব, জুয়া, তীর দ্বীপ, রাশি বন্টন করা, এই জাতীয় জিনিসগুলোকে আমি আল্লাহ রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো নাপাক শয়তানের কাজ, কোনোদিন এই সমস্ত জিনিসের ধারে কাছেও যাওয়া যাবে না, তাইলে তোমরা সফল কাম। আর এর মাধ্যমে ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, শয়তান জুয়ার মাধ্যমে, মদের মাধ্যমে, এই জাতীয় কিছুর মাধ্যমে তোমাদের মধ্যে দুশ্মনী সৃষ্টি করতে চায়, তোমাদের মধ্যে ফিতনা ফাসাদের আবিষ্কার করতে চায়, নামাজ থেকে আল্লাহর হুকুম থেকে তোমাদেরকে ফেরত রাখতে চায়। যদি তোমরা মঙ্গল চাও তাইলে অবশ্যই অবশ্যই সেগুলোকে বর্জন করতে হবে। এই আয়াত নাযিল করে মদ পানকে, নেশাকে আল্লাহ চূড়ান্তভাবে হারাম করে দিয়েছেন। এই আয়াতের একটা ছোট্ট প্রেক্ষাপট আছে। যখন মদ চূড়ান্তভাবে হারাম হয় না, হযরতে সৈয়দুশ শুহাদা আমির হামজা, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ঘরের মধ্যে মদের আসর বসাইছেন। আর একটা নর্তকী, তখন মদ হারাম হয় নাই।
তখন এই যে নর্তকী হে গান গাইতেছে, পাশে হযরতে আলী কাররাম, বুখারী শরীফের কথা, কোনো গল্প নয়। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা দুইটা উটনি বাইদা পাহাড়ে গেছে ইস্কির ঘাস, আর ইস্কির এমন একটা ঘাস যে ঘাস স্বর্ণকারদের কাজে লাগে, এটা পুড়ায় আর স্বর্ণ পুড়াইতে পারে, কাজ করতে পারে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বাইন্দা গেছে, এই ভিতরের যে নর্তকী গায়িকা হযরতে হামজাকে আরবিতে গান গায়া তাকে উত্তেজিত করতেছে। আলা ইয়া হামজুল শুরুফিন নিওয়াই, আলা ইয়া হামজুল শুরুফিন নিওয়াই ওয়া হুন্না মুআক্কালাতুন বিল ফানাই, দা'i সিকিনা ফিল নাব্বাতি মিনহা ওয়া দাররিজুহুন্না হামজাতু বিদ-দিমাই وعجل من أطايبها بلحم قديدا من طبيخ أو شواء। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এ হামজা, পাশে দেখছো দুইটা উটনি বাঁধা আছে, আমরা এখানে এতগুলো মানুষ বসে রয়েছি, তুমি যদি বাপের বেটা হয়ে থাকো ছুরি নিয়ে গিয়ে এটা জবাই করে তার ভিতরের কলিজা গুর্দা এগুলো বাইর করে ভুনা করে আমাদের সামনে যাও, আমরা খাইয়ুম গোস্ত মাইয়ুম পাবো। যে চট্টগ্রামে যখন এগুলো মাইজ ভান্ডারে যায়, তখন যাওয়ার সময় এই স্লোগান দিতে দিতে নাচতে নাচতে যায় আর কয় খাইয়ুম গোস্ত মাইয়ুম পাল খাজা বাবা মাইজ ভান্ডার। এরা বলে গোস্ত খাইবো আর ভালো মারো, এটা চট্টগ্রামের ভাষা কয় আর কি, খাইয়ুম গোস্ত মাইয়ুম পাল খাজা বাবা মাইজ ভান্ডার। তা আমরা গোস্ত খাবো, কলিজা ভুনা খাবো, আমরা আমোদ ফুর্তি করবো। হযরতে হামজা এই কবিতা শুনে, গান শুনে উত্তেজিত হয়ে আরেকবার আর উটনিকে জবাই করে দিচ্ছে। এই যে জবাই করছে, উটনি বুক ছিঁড়ে কলিজা বাই করছে, কইরা ভুনা করে সবার সামনে দিছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা পাহাড় থেকে ঘাস নিয়ে আইসা দেখেন, আমার উটের তো 12টা বাজছে, সর্বনাশ হয়ে গেছে, এই কাম করলো কি? কয় যে উনি করছে। বিচার দিলেন দরবারে রিসালাত, আল্লাহর হাবিবের দরবারে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ দেখা যান কি কাজ করছে। আল্লাহর হাবিব আসলেন আরো দুই তিনজন সাহাবীদেরকে নিয়ে। আইসা দেখে হামজা মাথা, ওখানে গান চলতেছে, ফুর্তি চলতেছে। আল্লাহর হাবিব দু তিনবার চাচাকে বললেন, ইয়া হামজা, হে চাচা, আমি আসছি, একটু কথা বলেন। তাকায়, একটা বার তাকাইছে, তাও চোখ লাল করে, কারণ সাদা তো স্বাভাবিক অবস্থাতে চোখ লাল করে তাকায়া আল্লাহর হাবিব রে বলতেছেন, আল্লাহ হাল আনতুম ইল্লা আবিদুন লিআবাই, কি কইতেছ তুমি? তো ওরা তো সব আমার বাবার গোলাম, আমার সাথে কথা কইতে আসছে না। আল্লাহর হাবিব বলছেন, যে হামজা আমার দেখলে 10 বার সালাম দেয়, সে হামজা চোখ লাল করে নেশাগ্রস্ত অবস্থায় বলছে হাল আনতুম ইল্লা আবিদুন লিআবাই, চোখ লাল করে কথা বলতেছে। বুঝা বলছে স্বাভাবিক অবস্থাতে নাই। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেন, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাহাদত হয়েছে, হিন্দা অর্ডার দিয়েছিল ওয়াহশীকে 100 উট পুরস্কার দেওয়া হবে যদি হামজাকে হত্যা করে তার কলিজা আমার কাছে পেশ করতে পারো, তার মাথার খুল দিতে পারো, মাথার খুলে আমি শরাব খাবো আর কলিজা চাবায় খাবো। ওই যে আরেকজনের উটনিকে এইভাবে জবাই করা হয়েছে, কলিজা ছিঁড়ে সিনা চাক করে কলিজা বের করে যে খাওয়া হয়েছে, এটারই একটা নমুনা তার শাহাদতের মাধ্যমে আল্লাহ দেখাইছে। কোন দিককার পানি কোন দিকে গড়ায় বলা বড় মুশকিল। কথা বলে ঠিক না ঠিক? এই পরিপ্রেক্ষিতে আল্লাহ এই আয়াত নাযিল করে দিয়েছেন। আজকে বিজাতিরা এই 31st নাইটের নামে আমার যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য এই শেষ দিনে, ডিসেম্বর মাসের শেষ রাত্রি, এই আতশবাজি, ফটকাবাজি, এরপরে নেশা, মদ, এগুলোর আড্ডা জমা, এটি কোনোদিন মুসলমানদের কালচার হতে পারে না। মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য, তাদের আখলাক, তার চরিত্র শেষ করে দেওয়ার জন্য বিজাতিরা এই কালচার আবিষ্কার করেছে। কথা বলেন ঠিক? আরে ইমানদার মুসলমান তো ফুর্তি করবে, খুশি মানাবে জান্নাতে গিয়ে। কথা কয় না, কোথায়? জান্নাতে। দুনিয়াটা তো আমাদের ফুর্তির জায়গা নয়। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের জন্য এটা একটা কয়েদখানা। এগুলোর কারণে আমাদের অন্তরের মধ্যে ভালো জিনিস খারাপ লাগে, খারাপ জিনিস ভালো লাগে। তার মূল কারণ হলো অন্তর রোগী হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। আল্লাহ কয়, এ গোলাম, তোমার দেহের মধ্যে একটি সুন্দর আত্মা আছে। এই আত্মাটা যদি সুস্থ থাকে, এটা যদি নেককার হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। আর রোগা আত্মা নিয়ে, অসুস্থ আত্মা নিয়ে যদি তুমি দুনিয়ার থেকে আসো রে, যে আত্মার মধ্যে শুধু গুনাহ আর জান্নাতে দেব, কিন্তু এর আগে তোমার কলবটাকে ওই জাহান্নামের আগুন দিয়ে আমি আল্লাহ পরিষ্কার করব। কঠিন শাস্তির সম্মুখীন করা হবে তোমাকে, তোমার কলবটাকে পরিষ্কার করা হবে জাহান্নামের আগুন দিয়ে। হ্যাঁ, তোমার ভিতরে বিশ্বাস, আস্থা, আমি আল্লাহর উপর ঈমান আছে, তোমাকে জান্নাত দেব, কিন্তু এই জান্নাতে যাইতে হলে গুনার মতো নাপাক নিয়ে যাওয়া। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওমা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কলবের মধ্যে যদি গুনার ময়লা পড়ে যায়, কলবটা যদি রোগে আক্রান্ত হয়ে যায়, পরিষ্কারের কোনো ব্যবস্থা আছে কিনা? আল্লাহর হাবিব কয়, দুইটা জিনিস দ্বারা পরিষ্কার। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো তিলাওয়াতুল কোরআন। যে মজলিসে যেখানে কোরআনের তেলাওয়াত হয়, ওখানে বসলে তেলাওয়াত করলে, তেলাওয়াত করতে থাকে আর কলবের ময়লাগুলো আল্লাহ পরিষ্কার করতে থাকে।